আলহামদুলিল্লাহ, দেখুন দুটি কালেকশন। আমাদের এই দুটি কালেকশন অর্ডার করেছেন দুই প্রবাসী ভাই। এক প্রবাসী হলেন কাতার প্রবাসী, আরেক প্রবাসী হলেন কুয়েত প্রবাসী। একটি চলে যাবে কুমিল্লাতে, আরেকটি চলে যাবে ধামরাই থানাতে। দুটি প্রোডাক্টই আমরা খুব যত্নের সাথে হোম ডেলিভারি করব একদম ফ্রিতে। দেখুন আমাদের কভার বানানোর সিস্টেম, আমরা খুবই উন্নত মানের ফ্যাব্রিক দিয়ে দক্ষ কারিগর দ্বারা আমাদের কভারগুলো রেডি করে থাকি। আমাদের রয়েছে অসংখ্য কালেকশন, এক একটি কালেকশন আপনার ঘরের লুক চেঞ্জ করে দেবে ইনশাআল্লাহ, এবং রয়েছে গ্যারান্টি সহকারে। আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন এবং গ্যারান্টি সহ। দেখুন আমাদের কভার বানানোর স্টাইলটা কতটা ইউনিক। আমরা খুবই ইউনিক করে বিভিন্ন ধরনের কাভার উন্নত মানের ফ্যাব্রিক দিয়ে তৈরি করে থাকি। আমাদের রয়েছে নিজস্ব প্রোডাক্ট, সবচেয়ে কমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে উন্নত মানের সোফার ফোম এবং সোফার foam cover, mattress, cushion cover পেয়ে যাবেন। তো আমাদের কাছ থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের কাস্টমার রিভিউগুলো দেখতে M R F enterprise Facebook official পেজে আপনারা ভিজিট করুন, কাস্টমার রিভিউগুলো দেখতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু আলাদা। আমরা খুবই যত্নের সাথে খুব যত্ন করে প্যাকেটগুলো রেডি করে তারপরে হোম ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।